আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের এই যে লজিক গেট হতে লজিক ফাংশন সরলীকরণ কিভাবে করতে হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। এই ধরনের লজিক সার্কিট বা লজিক গেট বা চিত্র পরীক্ষায় আসে, কিন্তু সৃজনশীল পরীক্ষাতেও আসে, এমসিকিউতে আসে। এমসিকিউতে যদি আসে তাহলে বলবে এক্স এর আউটপুট নির্ণয় করো, আর যদি সৃজনশীলে আসে তাহলে অনেক সময় বলে এক্স এর আউটপুটকে সরলীকরণ মান নির্ণয় করে দেখাও। তার মানে কি, এক্স এর একটা আউটপুট হবে, সেটাকে আবার অঙ্ক করে সরল করে তার মান নির্ণয় করতে হবে আলাদা করে। এখানে লক্ষ্য করলে দেখতে পাই এখানে এক দুই তিন চার পাঁচটা লজিক গেট আছে, পাঁচটা কিন্তু পাঁচটা আউটপুট হবে, তাই না? এখন এইগুলা কি? এগুলো হচ্ছে not gate, আর এইগুলো হচ্ছে অর মানে যোগের গেট, আর এটা হচ্ছে এন্ড মানে গুণের গেট, তাই না? প্রথমে আমরা এই চারটা লাইন সম্পর্কে একটু পরিচিত হই। এটা কিন্তু এ, আর এখান থেকে এ ছিল, এর সাথে নট যুক্ত হয়ে এই পর্যন্ত এ ছিল, এর সাথে নট যুক্ত হয়ে এটা নট হয়েছে। এটা বি, বি এর সাথে নট যুক্ত হয়ে এটা বি not হয়েছে। তাহলে আমরা বলতে পারি A A not, B B not. আচ্ছা, এবার এখানে আসি, এই দুটো মিলে যোগ হয়েছে, আবার এই দুটো মিলে যোগ হয়েছে, এই দুটো মিলে লাস্ট আবার গুণ হয়ে এক্স এর মান বের বের হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য কলেজে যাচ্ছিলাম, তো হঠাৎ করে একজন শিক্ষার্থী আমাকে দেখলাম মেসেজে এই চিত্রটা দিয়ে বলেছে এটার আউটপুট কি হবে। তো আমি ওইটার মান নির্ণয় করে কিভাবে এক্স এর মান বের করে সরল করতে হয় একটু দেখানোর চেষ্টা করছি। প্রথমে এই আউটপুটটা বের করব, ভালো করে লক্ষ্য করি। এটা কিন্তু যোগের গেট, কোনটা কোনটা যোগ করেছে, এই লাইন আর এই লাইন। আচ্ছা, এই লাইনের উৎপত্তিটা কোথা থেকে? এখান থেকে। এটা কিন্তু এ নট, এই চারটা লাইন হচ্ছে A A not B B not, A A not B B not. তাহলে এখানে এ নট থেকে উৎপত্তি হয়েছে, তাহলে আমরা বলতে পারি এ not R B, তাহলে এটা হচ্ছে A not B, A not plus B, A not plus B. এখন কেন প্লাস হলো? এই যেটা প্লাসের প্রতীক, অর প্রতীক, এটা প্লাসের প্রতীক, এটা হচ্ছে গুণের প্রতীক, গুণ মানে অ্যান্ড, প্লাস মানে অর, এগুলো তো আমরা জানি। আচ্ছা, এবার এখানে আসি, এখানে কি করেছে, এটা আর এটা আবার যোগ করেছে, এটা হচ্ছে এ নট, এটা হচ্ছে বি not, A not R B not আবার যোগ করেছে। ভালো করে লক্ষ্য করি, এইটা হচ্ছে এ নট, এইটা হচ্ছে বি, এ not R B দুটো যোগ হয়েছে, অর যোগের প্রতীক। আর এটা হচ্ছে এ নট, এটা হলো B not, A not R B not দুটো মিলে আবার যোগ হয়েছে, এবং এই দুইটা মিলে আবার এখানে গুণ হয়েছে, অ্যান্ড গেট গুণ বোঝায়। তাহলে আমরা এই এই আউটপুটটা বলতে পারি, এই আউটপুটে যেটা হবে সেটা মূলত এক্স এর মান, এটা বলতে পারি এটা যোগ এটা, এইটা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এটা ইন্টু ইন্টু এটা কেন ইন্টু, যে ইন্টুর জন্য অ্যান্ড গেট, এটা হচ্ছে এক্স এর আউটপুট বের হলো। এখন আমাদের প্রশ্ন বলেছে সরলীকরণ মান নির্ণয় করতে। লজিক ফাংশন সরলীকরণের নিয়ম অনুযায়ী আমরা এখন সরল করব। যাই, এই যে এখানে সরল করে দেখাবো। সরল করার জন্য আমরা কাজ করতে পারি, ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য গুণ করব, এই রাশির সাথে এই রাশি গুণ করে লিখব। যেমন এ not R A not গুণ করে A not into A not লিখলাম, প্লাস এ not R B not গুণ করলে হবে A not B not, plus এর সাথে বি গুণ করলে হবে A not B, plus B এর সাথে বি গুণ করলে হবে বি ইন্টু বি not. ভালো করে লক্ষ্য করি, ব্র্যাকেট তুলে দিয়ে গুণ করলাম, গুণ তো আমরা পারি, এটা এটা গুণ করলে এটা পেলাম, এটার সাথে এটা গুণ করলে এটা পেলাম, এটার সাথে এটা গুণ করে এটা পেলাম, এটার সাথে এটা গুণ করে এটা পেলাম। এখন এর পরের লাইনে যাওয়ার আগে একটি বিষয় বলি, যে এ এ এ ইন্টু এ সমান এ অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে, সেজন্য আমরা এখানে এ not a not গুণ করেও একটা এ নট হবে, আর আবার এই লাস্টের দিকে বি ইন্টু বি not সমান জিরো হবে, কারণ বুলিয়ান অ্যালজেব্রার অ্যান্ড অপারেশনে বলা আছে এ ইন্টু এ not সমান জিরো, তাহলে বি ইন্টু বি not সমান জিরো হবে। এই দুটোর পরিবর্তে একটা এ নট হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এটা একটা এ নট হবে, তাই না? কারণ এটার মানে যদি ওয়ান ধরি, এটার মানে যদি ওয়ান ধরি, ওয়ান আর ওয়ান গুণ করে একটা ওয়ান হবে। আচ্ছা, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, মাঝখানেটা যা আছে রেখে দিলাম, এবং এটার মান কিন্তু জিরো হবে। কেন জিরো হবে? বি এর মান যদি ওয়ান ধরি, তাহলে বি not সমান জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করে জিরো হয়, সেজন্য এ ইন্টু এ not সমান zero, B into B not সমান zero, C into C not সমান জিরো। বিষয়টা খেয়াল রাখবো। এখন পরের লাইনে কি করতে পারি? পরের লাইনে এই যে আমি এখানে লিখে রাখলাম অবশ্য এ ইন্টু এ not সমান জিরো, এই নিয়ম অনুযায়ী এটার মান জিরো হয়েছে। এখানে এ নট আছে, এখানে এ নট আছে, এখানে এ নট আছে, তিনটে এ নট থেকে একটা এ not common নিতে পারি, অথবা এই অংশ থেকেও নিতে পারি, সমস্যা নেই, আলাদা আলাদাও নিতে পারি। তবে লাইন সেভ করার জন্য আমি কমন নিচ্ছি এখানে, এটা রেখে দিলাম, আর এখান থেকে এ not common নিব। এ নট যদি কমন নিই তাহলে হবে, আচ্ছা ওই শূন্যটা বাদ দিয়ে বাকিটা লিখি আগে, পরের লাইনে এটা কমন নিই, এটা এ not common নিলে হবে বি not plus B. ভালো করে লক্ষ্য করি, শূন্যটা বাদ দিয়ে এইটুকু এখানে লিখে নিলাম আলাদা করে, এই লাইনটা না লিখলেও হতো। এবার এ নট রেখে দিলাম, এখান থেকে এই যে এখান থেকে এ not common নিলাম, এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে, তো এ নট যদি কমন নিই তাহলে বি এর উপরে not plus B হয়। এই যে আমি এই এই উপরের দাগটাকে নট বলছি না, ওটাকে কেউ বলে নট, কেউ বলে পূরক, কেউ বলে বার। নট বলাটা বলাটা সহজ মনে করি আমি, কারণ নট এর সাথে গেটের মিল আছে, not gate নামে একটা লজিক গেট আছে, এটার জন্য আমরা not gate অঙ্কন করি, সেজন্য নট বলাটাই উত্তম বলে আমি মনে করি। এবার A not plus A not into এটার মান ওয়ান, কেন one? A plus A not সমান ওয়ান, এই নিয়মে বি প্লাস বি not সমান ওয়ান হবে বুলিয়ান অ্যালজেব্রার অর অপারেশনের ক্ষেত্রে, মৌলিক উপপাদ্যে বলা আছে। এবার A not plus A not, দুটো এ নট যোগ করে একটা এ নট হবে, কারণ এটার মান যদি ওয়ান ধরি তাহলে ওয়ানের উপরে নট থাকলে জিরো, ওয়ানের উপরে নট থাকলে জিরো, তাই না? জিরো প্লাস জিরো যোগ করে একটা জিরো। আবার এটার মান যদি জিরো ধরি, জিরোর উপরে নট সমান ওয়ান, জিরোর উপরে নট সমান ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করে একটা ওয়ান। যেমন এ প্লাস এ সমান এ, বুলিয়ান অ্যালজেব্রায় অর অপারেশনে বলা আছে এ প্লাস এ সমান এ, তাহলে A not plus A not সমানও এ নট হবে। একই ইনপুট ইকুয়াল ইনপুট যোগ করে একটা হবে বুলিয়ান অ্যালজেব্রায়। এই এই হচ্ছে আজকের আলোচনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি। তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টসে লিখলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।